একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে, সামনে আসেন।
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
এবার সাংবাদিক সম্মেলনে ভরা মজলিসে বুবলিকে মানহানি করল এক সাংবাদিক। দৈনিক কালবেলা সেই সাংবাদিক বললেন, আপনি আপনার সিনেমা দেওয়ালের দেশ হলে চালানোর জন্য বিভিন্ন আমলা দিয়ে ফোন করেছেন। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, তথ্য ছাড়া কালবেলা নিউজ করে না।
তুফানের তোড়ে আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে,
এই প্রশ্নটা শুনে বুবলি বললেন, আপনি সামনে আসুন, আপনাকে সবাই দেখতে পাচ্ছে না। আপনি আমার বা আমার সিনেমা টিমের বিরুদ্ধে যে অভিযোগ দিলেন তা আপনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনাকে কি করা হবে আপনি নিজে বলুন।
আছি, হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে না।
সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি, হুম হুম।
নিশ্চয়ই সেটার সেটার জন্য সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন? কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রশ্ন প্রমাণ আছে, হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি।